আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের সাথে ঘটা নির্যাতনের ঘটনা নিয়ে সকলে মুখ খুললেও সেইভাবে মুখ খুলতে দেখা যায়নি তৃণমূলের মহিলা বিধায়ক বা সাংসদদের। এবার এই মর্মান্তিক ঘটনা নিয়ে মুখ খুললেন সাংসদ সায়নী ঘোষ। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত ভার চলে গেছে সিবিআই এর হাতে, কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে সিবিআই এই ঘটনায় কাউকেই নতুন করে গ্রেপ্তার করতে পারেনি। সেই প্রসঙ্গ টেনে এনে এদিন সিবিআই এর তদন্তের ওপর তার কোনো ভরসা নেই বলে মন্তব্য করেন সাংসদ সায়নী ঘোষ। এদিন তিনি খড়দায় একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে বলেন, সিবিআই কেসটা নিজেদের হাতে নিয়েছে, কিন্তু বাইশ দিন কেটে গেলেও সিবিআই এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই এর ওপর তেমন কোনো আস্থা আমার নেই, কারণ পূর্ববর্তী অনেক কেসের কোনো কিনারা আজ পর্যন্ত করে উঠতে পারেনি সিবিআই।
কাছে আমি এর থেকে বেশি আশা করি না। সিবিআই এর যে কনভিকশন রেট আছে, আজকে যাদের কলকাতা পুলিশকে তিন দিন দিতে কষ্ট হচ্ছিল, সিবিআই বারো দিন সময় নিয়েছে, অথচ এখন অব্দি কিছু আলাদা করে বার করতে পারে। এবং আমি অ্যাজ এন ইন্ডিভিজুয়াল মনে করি যে সিবিআই এর নিজেদের তাদের ক্রেডিবিলিটি, তাদের কেপাবিলিটির ওপর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এটা আমি না, এটা ডেটা বলে, তাদের কনভিকশন রেট ওয়ান পার্সেন্টেরও নিচে। কিন্তু মানুষ, এত মানুষ, হাজার হাজার মানুষ পথে নেমেছেন, জাস্টিসের জন্য নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবেও সবসময় চান যে justice should be delivered and within time and without delay. আমরা আশা করব যেটার জন্য এত কিছু, যেটার জন্য এতগুলো কণ্ঠস্বর এক হয়েছে, সেই জাস্টিস হোক, সেই বিচার যেন পায় মানুষ।
সকাল থেকে পনেরো জায়গায় রেড হচ্ছে।
বিরোধী দলগুলির ভূমিকা কি বলবেন? বিরোধী দলের ভূমিকা কি বলবেন?
ওনার ভূমিকা কিছুই না। বিরোধী দল বলে প্রথম কথা পশ্চিমবঙ্গে কিছু নেই, এবং যারা রয়েছেন তারা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। মানুষকে একটা জিনিস বুঝতে হবে, আজকে কোনো মুখ্যমন্ত্রী চান না যে তার শাসনকালে তার রাজ্যে এরকম ঘটনা ঘটুক। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদের, মা বোনেদের সরকার চালান, এটা আমরা বলি না, এটা গোটা দেশের এনসিআরবি রেকর্ড বলে যে কলকাতা হচ্ছে সর্বপ্রথম ইন ওম্যান সেফটি। এটা নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের ডেটা বলে, আমাদের কাউকে কিছু বলার নেই। একটা ঘটনা ঘটেছে, আমরা আমরা প্রত্যেকে শোকাহত, আমরা মর্মাহত, এবং আমরাও প্রথম দিন থেকে আমি সুপ্রিম কোর্টের লাগাতার অর্ডার এবং রিকোয়েস্টের পরেও আমি ডাক্তারদের জানি না, আমি জানি I stand in solidarity with them, ওনারা যে দাবি করছেন সেটা একদম ন্যায্য। কিন্তু আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসেছি, এই মঞ্চে দাঁড়িয়ে রামকৃষ্ণ মিশনের মহারাজও বলেছেন, আমিও বলেছি যে সেবাই হচ্ছে পরম ধর্ম, এবং ডাক্তাররা এত এত মানুষ রয়েছে, তাদেরকে বঞ্চিত যেন না করেন, তারা নিজেদের ধর্ম থেকে যেন বিচ্যুত না হন, নিজেদের কর্ম থেকে যেন বিচ্যুত না হন। Justice is a process and justice will be delivered.